বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছেন। তাকেই কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। তিনি বলেছেন, যার মান আছে তিনি মানহানির মামলা করতে পারেন। তিনি তো সারদার তিন তিনটি ফাইল ইতিমধ্যেই তৈরি করে ফেলেছেন। কুণাল ঘোষের কটাক্ষ কিন্তু আরও তীব্র। তিনি বলেছেন, ছেলের কুকীর্তি ঢাকার জন্য বোনের জমিতে দখল করে রিসর্ট বানানোর জন্য এবং তার বেশ কিছু দুর্নীতির খবর সামনে আছে, সেগুলো ঢাকার জন্যই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন এই মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে আরও কটাক্ষ করে কুণাল ঘোষ বলেছেন, একসময় তিনি নাকি নকশালপন্থী আন্দোলন করতেন, তারপরে নাকি আরও একটি রাজনীতি করেছিলেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বানিয়ে সেখানেও বেশ কিছুদিন ক্ষীর খেয়েছেন। এখন বিপদে পড়ে ভারতীয় জনতা পার্টিকে বাবা বলছেন। যার মান নেই তিনি কি করে মানহানি মামলা করেন? ইতিমধ্যে কুণাল ঘোষ বলে রেখেছেন, সারদা কেলেঙ্কারির আরও তিনটি ফাইল তিনি নাকি জনসমক্ষে অতি দ্রুত আনবেন। তাহলে কি সত্যি চাপে পড়ে গেলেন মিঠুন চক্রবর্তী?